এই ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। মানুষ এমন নিষ্ঠুর কেন? একটা জ্যান্ত বিলাইকে কিভাবে পুড়ে ফেলতে পারলো এরা? হায় আল্লাহ, আল্লাহ এদেরকে বিচার করেন, আল্লাহ এদের বিচার করেন। মাই গড, কিভাবে পারলো? হায় আল্লাহ, এরা কি মানুষ নাকি অন্য কিছু? পশু পাখির চাইতে খারাপ, জালিমের চাইতে খারাপ। আসলেই জালিম এরা, এটাকে জালিম বললে কম হবে। হায় আল্লাহ, এরা কিভাবে পারলো এমনভাবে একটা বিলাইকে জ্যান্ত করে ফেলতে? ও মাই গড, সত্যি আমার গা কেঁপে উঠতেছে এই ভিডিওটা দেখে, সত্যি গা কেঁপে উঠতেছে আমার। ও মাই গড, আমি তো আমি কল্পনাই করতে পারি না যে এই ধরনের একটা ভিডিও যে আমি দেখ দেখবো, মানে আমি দেখে আমি ভাষা হারিয়ে ফেলছি। তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। হায় আল্লাহ, এটা কোন দেশের মানুষ আমি বুঝতেছি না। আল্লাহ এদের শাস্তির ব্যবস্থা করেন, কঠিন শাস্তির ব্যবস্থা করেন আল্লাহ এদের। একটা জ্যান্ত বিলাই, একটা মরে গেলে একটা কথা, তোরা এ ধরনের জিনিস খাস সেটা মানতাছি, কিন্তু এরকম একটা জ্যান্ত বিলাইকে পুড়ে ফেলবি সেটা কল্পনা করতে পারি নাই। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।